আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? আপনারা যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করে কুরআন মুখস্থ করার তীব্র আগ্রহ দেখিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি একটি বিশেষ উপহার। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, ব্যস্ততা, পড়াশোনা বা কাজের চাপ সামলে আমরা কিভাবে কুরআন মুখস্থ করব, কিভাবে শুরু করব, আর মুখস্থ করার পর মনে রাখবই বা কিভাবে। যদি আপনার মনেও এই প্রশ্নগুলো থাকে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য একটি নতুন দিগন্ত খুলে দেবে ইনশাল্লাহ। কারণ আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি কার্যকরী টিপস শেয়ার করব, যা আপনার কুরআন মুখস্থ করার পথকে করবে সহজ, আনন্দময় এবং স্থায়ী। বিশ্বাস করুন, এই টিপসগুলো অনুসরণ করলে আপনার মনে হবে, আরে কুরআন মুখস্থ করা তো এত সহজ ছিল। তাই একটি মুহূর্তও মিস করবেন না। চলুন শুরু করা যাক সেই পাঁচটি টিপস। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ভিডিওতে আপনাদের অভূতপূর্ব সাড়া আমাকে মুগ্ধ করেছে। আপনাদের আগ্রহই প্রমাণ করে কুরআনের নূর আমাদের হৃদয়ে কতটা প্রজ্বলিত। সকল স্তরের বোনেরা যারা নিজেদের জীবনের ব্যস্ততার মাঝেও আল্লাহর কালামকে হৃদয়ে ধারণ করতে চান, তাদের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য। আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে কুরআন শেখে এবং শেখায়। আর কুরআন মুখস্থ করা হল সেই শেখার অন্যতম সেরা ধাপ। আমরা জানি একজন নারীর জীবন নানা দায়িত্ব ও ব্যস্ততায় পূর্ণ। পড়াশোনা, কর্মক্ষেত্র, পারিবারিক দায়িত্ব, এর মাঝে নিজের জন্য সময় বের করা কঠিন। তাই আমাদের টিপসগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন তা আপনার দৈনন্দিন জীবনের সাথে সহজেই মানিয়ে যেতে পারে। আজকের এই পাঁচটি টিপস শুধু মুখস্থ করার কৌশল নয়, বরং এটি আপনার কুরআনের সাথে সম্পর্ককে আরও গভীর করার একটি জীবনধারা। টিপস এক, রুটিন নয়, অভ্যাসের সময় তৈরি করুন। আমরা প্রায় ভাবি সকাল ছয়টা থেকে সাতটা মুখস্থ করব, কিন্তু রুটিন ভেঙে যায়। পড়াশোনার চাপ, অফিসের কাজ, পারিবারিক দায়িত্ব সবকিছুই রুটিন এলোমেলো করে দেয়। তাই রুটিন নয়, বরং অভ্যাসের সময় তৈরি করুন। দিনের এমন একটি সময় বেছে নিন যা আপনার জন্য তুলনামূলকভাবে স্থির, যেমন ফজরের পর যখন পরিবেশ শান্ত থাকে, সেই বরকতময় সময়টি কাজের ফাঁকে ছোট ছোট বিরতিতে পনেরো বিশ মিনিটের জন্য মুখস্থ করুন, বা রাতে বিছানায় যাওয়ার আগে মাত্র বিশ মিনিট। একটি কথা মনে রাখবেন, প্রতিদিন ত্রিশ মিনিট মুখস্থ করার চেয়ে প্রতিদিন পাঁচ মিনিট করে হলেও যেন বাদ না যায়। ধারাবাহিকতাই সফলতার চাবিকাঠি। টিপস দুই, এক পৃষ্ঠা নয়, এক আয়াত পদ্ধতি। প্রথম দিনেই এক পৃষ্ঠা মুখস্থ করার লক্ষ্য নিলে দ্রুত হতাশ হয়ে যাবেন। আমাদের লক্ষ্য হওয়া উচিত গুণগত মান, পরিমাণ নয়। এক আয়াত পদ্ধতি অনুসরণ করুন। আপনার মুখস্থ করার অংশটিকে ছোট ছোট টুকরায় ভাগ করুন। একটি বড় আয়াতকে কয়েকটি ছোট অংশে ভাগ করুন। প্রতিদিন মাত্র একটি নতুন আয়াত বা একটি ছোট সূরা মুখস্থ করার লক্ষ্য নিন। সেই আয়াতটি কমপক্ষে বিশ বার পড়ুন, এরপর না দেখে বিশ বার বলুন। এই পদ্ধতিতে আপনার মস্তিষ্ক চাপমুক্ত থাকবে এবং মুখস্থ করা অংশটি স্থায়ীভাবে গেঁথে যাবে।
টিপস তিন, মুখস্থ করার আগে বুঝে পড়ো। কুরআন মুখস্থ করার সবচেয়ে বড় শক্তি হল এর অর্থ বোঝা। যখন আপনি একটি আয়াতের অর্থ বুঝবেন, তখন তা আপনার হৃদয়ে গেঁথে যাবে, শুধু মস্তিষ্কে নয়। যে আয়াতটি মুখস্থ করবেন তার বাংলা অনুবাদ বা তাফসির সংক্ষিপ্ত একবার পড়ে নিন। আয়াতটির অর্থ যখন আপনার জীবনের কোনো ঘটনার সাথে মিলে যাবে, তখন তা মনে রাখা অনেক সহজ হবে। উদাহরণস্বরূপ, জান্নাতের বর্ণনা পড়লে আপনার আগ্রহ বাড়বে, শাস্তির কথা পড়লে ভয় বাড়বে। এই আবেগগুলো মুখস্থকে শক্তিশালী করে। টিপস চার, অডিওর সাথে পুনরাবৃত্তি। কুরআন মুখস্থ করার পর তা ধরে রাখার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সবচেয়ে বড় বন্ধু হতে পারে অডিও। আপনার মুখস্থ করা অংশটি একজন ভালো কারির তেলাওয়াতের সাথে মিলিয়ে নিন। বাসে, হেঁটে যাওয়ার সময় বা অন্য কোনো কাজ করার সময় যখন মনোযোগের প্রয়োজন হয় না, হেডফোন ব্যবহার করে আপনার মুখস্থ করা অংশটি বারবার শুনুন। এই শ্রবণভিত্তিক পুনরাবৃত্তি আপনার মুখস্থ করা অংশকে মস্তিষ্কের গভীরে স্থায়ী করে দেবে এবং আপনার তাজবিদও শুদ্ধ হবে। টিপস পাঁচ, নীরবতা ও দোয়াকে সঙ্গীকরণ। মুখস্থ করার জন্য নীরবতার খুব জরুরি, কিন্তু আমাদের ব্যস্ত জীবনে নীরবতা পাওয়া কঠিন। মুখস্থ করার আগে পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করে নীরবতা পালন করুন। আপনার মনকে শান্ত করুন। মুখস্থ শুরু করার আগে আল্লাহর কাছে দোয়া করুন। বলুন, হে আমার আল্লাহ, আমার জন্য কোরআন মুখস্থ করা সহজ করে দিন এবং আমার স্মৃতিশক্তিকে মজবুত করুন। বিশেষ করে এই দোয়াটি পড়ুন, রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। মনে রাখবেন, এই কাজটি সম্পূর্ণ আল্লাহর সাহায্য ছাড়া হয় না। আপনার চেষ্টা এবং আল্লাহর সাহায্য, এই দুয়ের সমন্বয় আপনাকে হাফেজা বানাতে পারে। আলহামদুলিল্লাহ, এই ছিল ঘরে বসে কোরআন মুখস্থ করার পাঁচটি কার্যকরী টিপস। আমার প্রিয় বোনেরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি আপনাদের হৃদয় কোরআনের প্রতি ভালোবাসা আছে, শুধু প্রয়োজন একটি সঠিক দিক নির্দেশনা এবং সামান্য চেষ্টা। এখন আপনাদের পালা। এক, কমেন্ট করুন, আপনারা কারা কারা এই পাঁচটি টিপস অনুসরণ করে আজ থেকে কোরআন মুখস্থ করা শুরু করছেন। কমেন্ট বক্সে ইনশাল্লাহ আজ থেকে শুরু করলাম লিখে জানান। আর যারা ইতোমধ্যে শুরু করেছেন, তারা আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার একটি কমেন্ট হাজারো বোনকে অনুপ্রাণিত করবে। দুই, শেয়ার করুন। আপনার কি পরিচিত কোনো বোন আছেন যিনি কোরআন শিখতে চান কিন্তু সময় বা সুযোগ পাচ্ছেন না? দয়া করে এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের সবচেয়ে বড় নেক আমলের কারণ হতে পারে। তিন, সাবস্ক্রাইব করুন। কুরআন এবং দিন সম্পর্কিত এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ আমাদের সবার প্রচেষ্টাকে কবুল করুন এবং আমাদের সবাইকে কুরআনের ধারক ও বাহক হিসেবে কবুল করুন। আমিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কুরআনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।